চা বিক্রি করা যদি একজন শিক্ষকের জন্য সম্মানের হয়, একজন যুবকের জন্য, শিক্ষিত যুবকের জন্য সম্মানের হয়, আমি বলবো আগে অভিষেক ব্যানার্জি বসুক, বসে আমাদের পথ দেখাক, আমরা ওই পথেই চলবো। উন্নয়ন তো ওনারা দিয়ে আসছে, রাস্তায় তো উন্নয়ন চলছে ওনাদের, ওই উন্নয়নটা ওনার বাড়ি থেকে শুরু হোক, উনি ঘুগনি বিক্রি করুক, ওনার ভাইপো চপ বিক্রি করুক, আমাদের সমস্ত শিক্ষিত সমাজ তাই করবে। তাহলে তো অপমানের কোনো জায়গাই নেই। যে টাকাটা তো পকেটে ঢুকে গেছে, যেই মুখ খুলবে তখন পিঠেও পড়বে, টাকার সঙ্গে সঙ্গে পিঠেও পড়বে, হয় টাকা রিটার্ন চাইবে। ওই জন্য উনি যোগ্য অযোগ্য আজ অবধি বেছে উঠতে পারছে না। যোগ্য কারা অযোগ্য কারা ওনারা সব থেকে ভালো বেশি জানে, কেননা অফিসে যখন চাকরিগুলো দিয়েছে টাকাটা তো ওনারাই খেয়েছে, টাকাটা ওনাদের ঘরেই গেছে। যদি আজকে দাঁড়িয়ে থেকে উনি যোগ্য অযোগ্য আলাদা করতে পারছে না, তাহলে ওটা ওনার বলবো কি ব্যর্থতার থেকে বড় কথা হচ্ছে ওটা একটা চক্রান্ত। উনি জীবনেও প্রকাশ করবে না কে যোগ্য কে অযোগ্য, জানে পিঠের চামটাও থাকবে না, টাকা তো যা গেছে গেছে, পিঠের চামগুলোও যাবে। প্রত্যেক জায়গায় যেদিন থেকে উনি লিস্ট বের করবে দেখবেন প্রতিটা জেলায় পশ্চিমবঙ্গের শুধুমাত্র তৃণমূলের নেতারা মার খাচ্ছে।